ঢাকার শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ এবং আলু রসুনের পাইকারি ভাড় তালিকা জানিয়ে দিবে এবং আমরা সরাসরি আজকে পেঁয়াজ আলু রসুনের বিষয়ে জানিয়ে দেওয়ার জন্য সরাসরি যুক্ত হব আহ ব্যবসায়ীদের সঙ্গে। এদিকে রয়েছেন আমাদের সঙ্গে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি আছে মোটামুটি ভালো। পেঁয়াজ মাই আলি পেঁয়াজের শেষ সিজন তো শেষ পর্যায়ে, যার জন্য আমদানি কম, কাস্টমার আছে মোটামুটি, বেচাকেনা ভালো।
আচ্ছা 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 কাকা, আজকে আজকে পেঁয়াজের যে আমদানি যে বলেছে যে স্বাভাবিক মতো আছে, দেশে কি পরিমাণ এই মুহূর্তে পেঁয়াজ আছে সেটা জানতে চাচ্ছি।
আসলে দেশের পেঁয়াজ এই মুহূর্তে কৃষকের ঘরে খুব সীমিত আছে, অস্বাভাবিক কিছু নাই। তবে দেশীয় প্রযুক্তির দেশীয় প্রযুক্তির কিছু কোলেস্টোর হয়েছে, বুঝলেন?
জি
দেশি প্রযুক্তির সরকারের কিছু সহযোগিতায় দেশি প্রযুক্তির কিছু কোলেস্টোর হয়েছে, অত্যাধুনিক না, আলু ছোঁয়া যে কোলেস্টোর অত পাওয়ারফুল না। দেশীয় প্রযুক্তির কৃষকের প্রযুক্তির কিছু কোলেস্টোর হয়েছে, ওই কোলেস্টোরের কিছু পেঁয়াজের বর্তমানে আছে। আর কৃষকের ঘরে পেঁয়াজ খুব সীমিত আছে, যেটা আছে সেটা দিয়ে এই চলতো না, এলচি লাগতো, এলচি করাই লাগতো, না করলে উপায় ছিল না।
আচ্ছা আচ্ছা
কিন্তু বাংলাদেশে কৃষকেরা নিজেদের প্রযুক্তিতে, দেশি প্রযুক্তি লোকাল কিছু এই আপনার ই করে, ওই যে লোকাল কিছু আপনার এই কোলেস্টোর বের করে কি বানা কি তৈরি করে কিছু কিছু পেঁয়াজ রাখছিল, ওইগুলি মার্কেটে বেশি আসতেছে।
আচ্ছা
আগামী দিন সরকার নির্বাচিত হলে যে সরকার মনে করে যে যে প্রযুক্তির পেঁয়াজ কোলেস্টোরে রাখতেছে এই প্রযুক্তিটা খারাপ না, মোটামুটি ভালো, তাহলে দেশে পর্যাপ্ত পরিমাণ উৎপাদন করে দেশে প্রযুক্তিতেই আধুনিক কায়দায় এই যে আপনার কোলেস্টোর তৈরি করে যদি পেঁয়াজ রাখতে পারে, এই পেঁয়াজের বাজার কখনো হাইলাইট হবে না, পেঁয়াজের বাজার কখনো হাইলাইট হবে না, অস্বাভাবিক হবে না। এই প্রযুক্তি ধরে রাখতে হবে কৃষকদের এবং সরকারি সহযোগিতা, বুঝলেন? তাহলে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে পঞ্চাশটা করে কোলেস্টোর হলে, বুঝলেন, যে পেঁয়াজ কোলেস্টোরে থাকবে সেই পেঁয়াজ দিয়ে সারা বছর চলবে, বাইরের পেঁয়াজ আমদানি করা লাগবে না, বিদেশে পেঁয়াজ বিনিয়োগ ডলার বিনিয়োগও করা লাগবে না। এই প্রযুক্তি আমি ব্যক্তিগতভাবে যারা এই প্রযুক্তি করে কোলেস্টোর তৈরি করে পেঁয়াজ রাখেছে তাদের ধন্যবাদ দিই, বুঝলেন? আর সরকার এই সাথে একটু এইসব কোলেস্টোরদের সহযোগিতা করে কোলেস্টোরদের কিছু লোন টোন দিয়ে আদো আরও আধুনিক করে আরও আধুনিক কায়দায় পেঁয়াজ রাখুক, সেই কোলেস্টোর দেশে তৈরি হোক। এই জন্য আমি কৃষকদের প্রতি মানে অনুরোধ করি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই সমস্ত এই যে কাকা, আর এগুলো কিন্তু মাঝারি সাইজের পেঁয়াজ দিতে পারছি, যেটা ওভার মোটা, এর থেকে ভালো মোটা, এই ওভার মোটা পেঁয়াজের চাহিদা মানে নাকি মার্কেটে অতিরিক্ত বেশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কারণ হচ্ছে দেশে কিছু হোটেল আছে, কিছু ওই যে আপনার ওই যে বিয়ের অনুষ্ঠান টনুষ্ঠান হয় যে ইতে
পার্টি সেন্টারে।
পার্টি সেন্টারে, সেসব জায়গায় এই যে মোটা পেঁয়াজ লাগে, ক্যান্টনমেন্টে লাগে, পুলিশ লাইনে লাগে, আপনার আর্মি আর্মিদের লাগে, নৌবাহিনীর লাগে, বুঝলেন? এরকম মোটা পিস ছাড়া এর ছোটো চলে না। এই জন্য মোটা পিসের পাঁচ টাকা দশ টাকা ডিফারেন্সে বিক্রি হয়।
আচ্ছা
আর এবার ইন্ডিয়ান পিস না আসায় এই আমার দেশে যেটা মোটা পেঁয়াজ, এটা অস্বাভাবিক চাহিদা। মানে মিডিয়াম পেঁয়াজ পঁচাশি টাকা নব্বই টাকা, যেটি মোটা পেঁয়াজ সেটি পঁচানব্বই টাকা ছিয়ানব্বই টাকা,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে যেটা ওভার মোটা সেটা কত বলেছেন কাকা?
পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা ওভার মোটা পেঁয়াজ বিক্রি চলছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর যে আর যেটা হচ্ছে যে একবারে মানে মিডিয়াম মিডিয়াম নব্বই বিরানব্বই।
মিডিয়াম মিডিয়াম মোটা হলে নব্বই বিরানব্বই। জি,
আর গসাত গসাত কত?
বর্ষাটা অষ্টআশি আছে, উননব্বই আছে, নব্বই আছে।
আচ্ছা, আর ছোটা?
একদম ছোট বীজ জাতের, ওটা এই বাজার অস্থির হওয়ার সম্ভাবনা খুব কম।
জি,
এরপরেও লাখ এক লাখ টন পেঁয়াজ ঘাটতি আছে, বুঝলেন? যেগুলা পেঁয়াজ কৃষকের চাঙে ওয়েস্টেজ হয়ে গেছে, কৃষকের চাতালে ওয়েস্টেজ হয়ে গেছে, এক লাখ টন পেঁয়াজ ঘাটতি আছে। কিছু কিছু পেঁয়াজ অবৈধ পথে তামাবিল দিয়ে বিভিন্ন বর্ডার দিয়ে অবৈধ পথে ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে। ওই যে যে ঘাটতিটা ওই অবৈধ পথে আসি কিছুটা মিটাচ্ছে। বৈধ পথে আসলে আমার বাংলাদেশ সরকারও কিছু ভ্যাট পাইতো, ভারত সরকারও ভ্যাট পাইতো, বুঝলেন? বাংলাদেশ সরকারের ফাঁকি দিই কিছু পেঁয়াজ অবৈধ ইন্ডিয়ার পেঁয়াজ ঢুকতেছে মুজিবনগর দি আর হচ্ছে তামাবিল দি, বুঝলেন?
আচ্ছা।
এটাই মোটা পেঁয়াজ, এটার দামও ভালো, বিক্রি হচ্ছে ভালো। আর এই পেঁয়াজটাই বাজার নিয়ন্ত্রণ করতেছে।
আচ্ছা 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 আচ্ছা। আর তার মানে আজ আর এই বছর আমাদের যে গ্যাপ রয়েছে আর বিশ দিন বলেছেন, বিশ দিন পর কোন কোন জেলা থেকে আসবে সবার আগে মুড়ি কাটা?
বিশটা বিশটা বিশ দিন পরে, পঁচিশ দিন পরে, পঁচিশ বিশ দিন পরেই পাবনা ডিস্ট্রিক্ট আপনার কুষ্টিয়া, মাগুরা, ফরিদপুর, না কালুখালী, নাওডোবা, বুঝছেন, এরা মাগুরা, রাজশাহী, এরকম অনেক কয়েক ডিস্ট্রিক্টের পেঁয়াজ, অন্তত তেরোটা ডিস্ট্রিক্টের মধ্যে আপনার নয়টা ডিস্ট্রিক্টের পেঁয়াজ বিশ দিন পরেই কিছু কিছু আমদানি হবে,
কিছু কিছু আমরা আর সচরাচর মানে একবার মানে সচরাচর।
একদম অ্যাভেলেবল আমদানি হবে তেরোটা ডিস্ট্রিক্টের পেঁয়াজ এবং একানব্বইটা থানা, চারশো পনেরোটা ইউনিয়নের পেঁয়াজ আমদানি হবে আজ থেকে তিরিশ বত্রিশ দিন পর।
আচ্ছা
অল বাংলাদেশে এই মুড়িকাটা পেঁয়াজ আমদানি হবে।
আচ্ছা আচ্ছা। আর আলুর বিষয়ে কি বলতে চান?
আলু, কিছু আলু রপ্তানি হয়েছিল নেপালে, যার জন্য বাজারটা একটু বেড়ে ষোলো টাকা সতেরো টাকা হয়ে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু নেপালে যে আলুটা কন্ট্রাক্ট হয়েছিল ওটা দেওয়া হয়ে গেছে আর মানে কাভার হয়ে গেছে, আর নেপালে আলু নিচ্ছে না, যার জন্য আগের যে তেরো টাকা চোদ্দো টাকা বাজার, উপরে পনেরো টাকা, তেরো চোদ্দো পনেরো, উপরে রাজশাহী আলুটা ষোলো টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা
নেপালে আলু নিতেছিল, বাজারটা চোদ্দো টাকা, বাজার আঠারো টাকা হয়ে গেছিল। নেপাল আলু নেওয়া বন্ধ হয়ে গেছে, আবার চোদ্দো টাকার থেকে ষোলো টাকা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে অপরদিকে রসুন কত কত বিক্রি চলছে?
রসুনের বাজারটা একটু বাড়তি হয়েছে। রসুন তো সারা মাসই সারা বছরই দাম অত্যন্ত কম ছিল, বাংলাদেশের রসুনের দামও কম ছিল, চায়নার রসুনের দামও কম ছিল। হঠাৎ করে দেশের রসুন কিছুটা হলে ক্রাইসিস দেখা দিয়েছে এবং শেষ শেষ মাস হিসাবে রসুনের বাজার এক সপ্তাহ আগের সাইজ দশ টাকা আট টাকা কেজি প্রতি বৃদ্ধি পাইছে।
বৃদ্ধি পাইছে। আচ্ছা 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 আচ্ছা। আর চায়না রসুন কত কত বিক্রি হচ্ছে?
চায়না রসুন যেখানে একশো তিরিশ টাকা ছিল ওইটা একশো চল্লিশ বিয়াল্লিশ টাকা হয়েছে। আর দেশি রসুন যেগুলো পঞ্চাশ ছিল এগুলো ষাট হয়েছে, যেগুলি চল্লিশ ছিল এগুলো পঞ্চাশ হয়েছে, আর যেগুলি ষাট টাকা ছিল এগুলো সত্তর টাকা হয়েছে।
আর যেটা আর যেটা পিওর হোয়াইট চায়না সেটা কত বিক্রি চলছে? পিওর সাদা
পিওর হোয়াইট চায়না চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ,
পঞ্চাশ না? আচ্ছা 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 আচ্ছা। আর তার মানে আমাদের যে ঘাটতিটা ছিল আপনি বলেছেন এলসি চোরাই মতো আসে সেটা পূরণ হয়ে গেছে,
হ্যাঁ প্রায় পূরণ হয়ে গেছে, কিছুটা ঘাটতি আছে।
কিছুটা আছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা আহ শ্যামবাজার থেকে। প্রিয় দর্শক, ছবি ছবি।